আর মমতা বুবু কোনসা হুনু, কোনসা হুনু যে উকে দেখে ভারতবর্ষের সেনারা পালিয়ে যাবে? এটা ভাবা যায়? হ্যাঁ, এটা চিন্তা করা যায়? মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আজকে যদি পশ্চিম বাংলায় প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে এই সেনারাই উদ্ধার করবে। আজকে যদি তোমার এখানে আগুন ধরে, সেই আগুন তোমার দমকল বাহিনী যদি নেভাতে না পারে, সেই সেনারাই আসবে। আজকে যদি ভূমিকম্প হয় তাহলে সেই সেনারাই উদ্ধার করবে। আজকে যদি তোমার ব্রিজ ভেঙে যায় তাহলে সেই সেনারাই উদ্ধার করবে। আর সেই সেনাদেরকে তুমি বক্রোক্তি করছো, তোমাকে দেখে সেনারা পালাবে? হ্যাঁ, এটা হয়? ইঁদুরকে দেখে বিড়াল কোনোদিন পালায়? ইঁদুরকে দেখে বিড়াল কোনোদিন পালায়? আর আজকে মমতা বুবু মিথ্যা লগ্নে জন্ম, ওই জন্যে মিথ্যাটাকে এত সুন্দর করে পরিবেশন করতে পারে জনমানুষের কাছে, যে জনমানুষ গদগদ করে খায়। মুখ্যমন্ত্রী আছে বলে যা বলবে সেটাই বাংলার মানুষ বিশ্বাস করে নেবে। ওর পাঁচাটা গোলামরা তালি দেবে, কিন্তু বাংলার মানুষ এটাই তালি দেবে না। কারণ মমতা বুবু, তুমি কি বলেছিলে ক্ষমতায় আসার আগে? তখন বামপন্থ সরকার, বদলা নয় বদল চাই। আর আজকে ইঞ্চিতে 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 বদলা নিচ্ছ বিরোধী দলের লোকেদেরকে। আজকে নওশাদ সিদ্দিকী মুসলমান লিবাস পরা, তাকে টেনে হিঁচড়ে লক আপ করে দিলে, তার সাথে 82 জনের কোন সে গুনাহ করেছিল নওশাদ সিদ্দিকী? আজকে তুমি সেনার গাড়ি আটকে দিলে, সেনার গাড়ি আটকে দিলে, একটা kolkata পুলিশ আটকে দিল। kolkata পুলিশের ক্ষমতা, আমি kolkata পুলিশকে বলতে চাই, এই kolkata পুলিশ যখন রাজ্যপালের সামনে 144 ধারা, তখন ওদের আড়ালের ঘরের দুলাল মঞ্চ বেঁধে ফেললো, যে মঞ্চে এপাং ওপাং ধাপাং মমতার কবিতা পাঠ হলো, ওখানে কে পারমিশন দিয়েছিল? কোন পুলিশ পারমিশন দিয়েছিল? কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল? জবাব দিতে পারবে? আজকে যখন আরজি করে তৃণমূলের হুলিগান ঢুকলো, কেন বাথরুমে ঢুকেছিলে kolkata পুলিশ? মরদের বাচ্চা। আজকে এই পুলিশ অভয়ের লাশ থেকে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করলো।
দলদাসের পুলিশ, মমতার পা চাটা পুলিশ। এই জন্যই তো বলতে চাই পুলিশকে, পুলিশ তুমি যতই মমতার পা চাটো, পুলিশ তুমি যতই তৃণমূলের দালালি করো, পুলিশ তুমি যতই মমতা খালার পায়ে ধরো, দিয়ে তোমার বাড়ছে না।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে প্রধানমন্ত্রীকে পারমিশন নিতে হবে আমার এখানে সভা করতে গেলে, উনি আবার কি আমাকে পারমিশন দেবে পশ্চিমবঙ্গে সভা করার জন্য?
দেখুন, mamata banerjee ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, সেই ভারতবর্ষের সংবিধান, সেই ভারতবর্ষের আইন অনুযায়ী ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি সভা করতে যায় কোনো পারমিশন লাগে না। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি তো বলো চুপি চুপি এমএ করেছো, চুপি চুপি এলএলবি করেছো, তা তুমি যদি এলএলবি করে থাকো তাহলে ভারতের সংবিধান, ভারতের আইনটা পড়নি? তুমি সংবিধান নাকি মেনে চলো, তাহলে তুমি বামফ্রন্টের আমলে সংবিধান হাতে করে নিয়ে সিঙ্গুরের কারখানা যখন তৈরি হচ্ছে, পুরোদমে হচ্ছে, বামফ্রন্টের পুলিশ ডানকুনি মাইতি পরে তোমাকে আটকে দিল। তুমি ওখান থেকে গাড়ি ব্যাক করে নিয়ে এসে এই আমার যে ইয়ে আছে বিধানসভা, সেই বিধানসভাতে তুমি সংবিধান হাতে করে তুলে আমাকে আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না, আমাকে ডানকুনি ঢুকতে দিচ্ছে না, এই দেখুন সংবিধানে আইন মানছে না। সেদিনকে এই বিধানসভাকে তোমার দলের এমএলএ সোনালী গুহ, তোমার দলের তখন অর্জুন সিং, তোমার দলের যত লে মেরেলেরা ছিল ভেঙে চুরমার করে দিয়েছিল। কোনসা সংবিধানে লেখা আছে? কোনসা সংবিধানে লেখা আছে চোরের মায়ের বড় গলা?